ওনার গ্রামের বাড়ি হচ্ছে চরপাড়া, ময়মনসিংহ।
মমিসিং চরপাড়া। চুরি হয়ে গেছে আর আমি সে ভয়ে মানে সেখান থেকে আমি পালাই যাই।
আপনার নাম কি?
আফরোজা।
আফরোজা।
হাজব্যান্ডের ভাইয়ে পাইছে আমাকে।
হাজব্যান্ডের ভাই কিভাবে পেল আপনাকে? বাবার নাম?
আবু কালাম।
আব্দুল কালাম।
জি।
ভাইয়ের নাম?
স্বাধীন।
স্বাধীন। সৎ বোন?
জাহানারা।
জাহানারা। নানা বাড়ি হচ্ছে মুক্তাগাছা।
হ্যাঁ, নানা বাড়ি মুক্তাগাছা। আমার হাজব্যান্ড কাছে না আল্লাহ বাঁচা নাকি আমার হাজব্যান্ড এখানে আসছে।
খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার বেসিক ভিডিও। যারা এই অনুষ্ঠানটি নিয়ে জানেন তাদের জন্য তো বলার কিছুই নেই, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলছি, আমাদের আপন ঠিকানা হচ্ছে শৈশবে ছোটবেলায় ঘটনাক্রমে পরিবার থেকে হারিয়ে গেছেন, জীবনের পরিণত বয়সে এসে তারা পরিবার খুঁজছেন, এরকম ছেলে মেয়েদেরকে, এরকম মানুষকে, এরকম যারা অনাথ আছেন তাদেরকে পরিবারে ফেরানোর অনুষ্ঠান। আপনারা নিশ্চয়ই জানেন বিগত সময়ে প্রায় সাড়ে চারশোর অধিক ছেলে মেয়েদেরকে আমরা পরিবারে ফিরিয়েছি, প্রায় আটশোর কাছাকাছি আমরা এপিসোড করেছি যারা এখন পর্যন্ত এসেছেন পরিবার খোঁজার জন্য, এবং আমরা নিয়মিত করে যাচ্ছি। আমাদের স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস লিমিটেডের একটা অসাধারণ সাফল্য আল্লাহর রহমতে আমি বলবো যে আমাদের হাত দিয়ে আল্লাহ এই কাজটি করিয়েছেন। এবং আমরা আপনাদেরকে বলতে চাই, যারা এই অনুষ্ঠানে এসে পরিবার খুঁজবেন বা খুঁজতে চান বা খুঁজে দিতে চান, যেটাই হোক না কেন, আপনারা চাইলে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নম্বর হচ্ছে zero nine six three nine triple eight triple seven. এছাড়া আপনারা চাইলে আমাদেরকে মেইলও করতে পারেন share my story twenty four at the rate of Gmail dot com. কথা বাড়াচ্ছি না, এই মুহূর্তে যিনি আমার সঙ্গে আছেন তাকে একটু জানার চেষ্টা করবো। আপনার নাম কি?
আফরোজা।
আফরোজা। আফরোজার আনুমানিক বয়স এখানে দেয়া আছে পঁচিশ বছর। আগে যা যা মনে আছে সেটা একটু শুনে নেই। মায়ের নাম মনে নাই?
না।
বাবার নাম?
আবু কালাম।
আব্দুল কালাম।
জি।
ভাইয়ের নাম?
স্বাধীন।
স্বাধীন। সৎ বোন?
জাহানারা।
জাহানারা। ওনার গ্রামের বাড়ি হচ্ছে চরপাড়া, ময়মনসিংহ।
জি। মমিসিং চরপাড়া।
চরপাড়া। আপনি যান নাই?
জি। না যায়নি।
নানা বাড়ি হচ্ছে মুক্তাগাছা।
হ্যাঁ, নানা বাড়ি মুক্তাগাছা।
বর্তমান বয়স হচ্ছে ছাব্বিশ সাতাশ বছর, হারানোর সময় বয়স ছিল ছয় সাত।
জি। জি।
বলেন তো কি হয়েছে? আফরোজা আপনার বাবা মায়ের দেয়া নাম?
জি।
হুম, ঘটনাটা কি হয়েছে আফরোজা একটু বলেন আমাকে, মন খুলে বলেন।
ঘটনা হলো আমাকে ছোটবেলা থাকতে আমার মা বাবা আমাকে দিয়ে ফেলছিল এক এক মহিলার হাতে, চিটাগং শহরে সমনি আগ্রাবাদ।
হুম হুম
ওখানে ছিলাম একটা ছোটবেলা থাকতে কাম কাজ করতাম। ওখানে থাকতে আমার খালাম্মারা বলছিল মানে কাপড় চোপড় রোদে দেওয়ার জন্য, সেখানে আমি রোদে দিই না, বলছে বারান্দাতে দেওয়ার জন্য।
হুম হুম
আমি বারান্দাতে দিই না, আমি ছাদে গেছি, ছাদে দিছি কাপড় চোপড় রোদে দিছি।
জি
এরপরে কিছুক্ষণ পরে যা দিয়ে কাপড় চোপড় এটি চুরি হয়ে গেছে।
হুম
চুরি হয়ে গেছে আর আমি সে ভয়ে মানে সেখান থেকে আমি পালাই যাই।
ওকে,
ওখানে আর আমি যাই নাই। ওখান থেকে না যাই আমার হাজব্যান্ডের ভাইয়ের বাসা, হাজব্যান্ডের ভাইয়ে পাইছে আমাকে,
হাজব্যান্ডের ভাই কিভাবে পেলো আপনাকে?
পাইছে এক জায়গায় রাস্তায় পাইছে, রাস্তায় খাড়া রেছি, খাড়ে খাড়ে কান্দি।
ওখানে কি করছিলেন? রাস্তায় কি করছিলেন?
হুম
কিন্তু কথা হলো যে আপনি মন খুলে না বললে তো হবে না, আপনার আরো তো অনেক কিছু মনে আছে। সৎ বোনের নাম মনে আছে?
জি।
সৎ বোনের নাম কি?
জাহানারা।
জাহানারা। আপনার বাবা রিক্সা চালাতেন।
জি জি
তো এই যে ময়মনসিংহের চরপাড়া মুক্তাগাছা নানাবাড়ি, আপনি যান নাই কখনো?
জি।
চেষ্টা করেন নাই? কেন চেষ্টা করেন? আপনার তো ঠিকানা মনে আছে।
যাইতে পারিনি, একা একা ভয় লাগে, চিনি না সেখানে, যদি চিনতে যদি চিনতে পারতাম তো চলে যেতাম।
কি চেষ্টা করছেন? আপনি কাউকে কখনো বলছিলেন যে আমাকে একটু বাড়িতে পৌঁছায় দাও, আমার বাড়ির ঠিকানা এটা?
বলছি আমার হাজবেন্ডকে বলছি, আমার হাজবেন্ডটা তো অনেক চেষ্টা করছে, এখনো চেষ্টা করি করে আল্লাহ রহমত আমার হাজবেন্ডকে না আল্লাহ বাঁচে নাকি আমার হাজবেন্ডটা এখানে আসছে।
হ্যাঁ, আপনার হাজবেন্ড কি এই অনুষ্ঠানের খোঁজ দিছে নাকি আপনি কোথা থেকে খোঁজ পাইছেন?
আমার হাজবেন্ডই খোঁজ নিছে শুধু।
আপনার হাজবেন্ড আসছে?
জি আসছে।
ছেলে মেয়ে আছে সাথে না?
জি।
কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে, এক ছেলে মারা গেছে, এক ছেলে এক মেয়ে আছে।
বাকি দুইটারে নিয়ে আসছেন?
জি।
বয়স কত?
একটা তিন বছর চলে, একটা আর দশ মাস চলে।
ও, এই যে একটু বসে আছে, ম্যানেজ করা ডিফিকাল্ট। তো এখন কথা হলো গিয়ে, ঠিক আছে আপনি বলছেন, আপনার হাজবেন্ড কি করে?
জি। আমার হাজবেন্ড রিক্সা অটো গাড়ি চালায়।
অটো গাড়ি চালায়। ঠিক আছে, আপনার পরিবার যদি থাকে তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার পরিবারের কাছে ফেরানোর জন্য। খুব ছোট্ট একটা ভিডিও, ঘটনা হয়তো সামনাসামনি বসে আরো বিস্তারিত বের করা যাবে। বাবাকে দেখলে চিনবেন? মাকে দেখলে চিনবেন? চেহারা মনে পড়ে?
যদি আল্লাহ যদি রহমত পৌঁছায় চিনলে চিনতেও পারি। আল্লাহ যদি
বাড়ি বাড়ি ঘরের ঘটনা কিছু মনে আছে? বাপ মা যদি সামনে চলে আসে,
বাপ মার ঘটনা বলতে
এখন বললেন না, আপনি সামনাসামনি আসলে ওদেরকে কিছু বলতে পারবেন? প্রশ্ন জিজ্ঞেস করে চিনতে পারবেন যে আমার বাড়িতে এরকম ছিল, ওই রকম ছিল, এগুলো বলতে পারবেন?
হ্যাঁ চিনতে, হ্যাঁ বলতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সামনাসামনি দেখা করে আমরা বিস্তারিত কথা বলবো। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা ভিডিওটা বড় করছি না। ওনার গ্রাম চরপাড়া, ময়মনসিংহ। ওনার সৎ বোনের নাম জাহানারা, ওনার ভাই হচ্ছে স্বাধীন, পিতার নাম আব্দুল কালাম। উনি যখন হারিয়েছেন ওই সময় ওর বাবা রিক্সা চালাতো।
জি।
আর ওনার নানা বাড়ি হচ্ছে মুক্তাগাছা। ময়মনসিংহের মুক্তাগাছা কিন্তু খুব বিখ্যাত জায়গা, আমি যতদূর জানি। মুক্তাগাছার মন্ডা তৈরি হয়, মন্ডা আপনারা জানেন কিনা? এটা কি মুক্তাগাছার মন্ডা? এটা হচ্ছে, আমি একবার গিয়েছিলাম ময়মনসিংহ, এবং এই মন্ডাটা স্পেশালি একটা জায়গাতে তৈরি হয়, ওটা ওটা থেকে আর কোথাও, ওটা রাজবাড়ি বা কোনো একটা এরিয়াতে বোধহয়। ময়মনসিংহে যারা আছেন তারা হয়তো বলতে পারবেন এই ভিডিওর নিচে। এবং খুব ইন্টারেস্টিং একটা ঘটনা আমার কাছে অবজার্ভ হলো, সেটা হচ্ছে ওই সময়টাতে আমি কেবল নতুন বাইক চালাই, বাইক চালিয়ে আমরা পুরো একটা গ্রুপ নিয়ে গিয়েছিলাম। তো যেই বাড়িতে ওটা বিক্রি হয় ওটা থেকে আপনার হচ্ছে এই আপনার হচ্ছে জমিদার বাড়িটা খুব কাছাকাছি, যতটুকু মনে পড়ে, আমি রেডিয়ার নামটা বলতে পারছি না, এটা মুক্তাগাছা কিনা not sure. তো এই মন্ডাটা একটা পরিবারে বিক্রি করে, এবং আপনি মন্দার অর্ডার দিলে ওরা ভেতর থেকে নিয়ে এসে দেবে। মন্দাটা কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, ওরা কিচ্ছু দেখায় না, ভেরি এক্সক্লুসিভ, এবং এটা it was very tasty. So আমি জানি না ময়মনসিংহের অনেকেই আছে হয়তো বা এটা রিলেট করতে পারবেন আপনারা, এবং ওরা সেই পুরনো ঐতিহ্য ধরে রেখেছে পারিবারিকভাবে। খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। যাই হোক, তার চেয়ে বেশি ইন্টারেস্টিং হবে আমরা যদি আফরোজাকে তার পরিবারের কাছে ফেরাতে পারি ইনশাআল্লাহ। তাওয়াক্কাল আলাল্লাহ। একটা ভালো সংবাদের প্রত্যাশা আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।